বাজে, একটু বিকেল বিকেলই বেরোচ্ছি। Hello everyone, welcome back to my channel. আজকের ভ্লগটা দেখে বুঝতেই পারছো খুব ফাটাফাটি এক্সাইটিং হতে চলেছে। আজকে আমার বার্থডে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল এই সতেরোই জুলাই রাত্রের ক্লিপ, ভিডিও ক্লিপ, বারোটা সাড়ে বারোটার দিকে। মানে এখন আঠারোই জুলাই অলরেডি হয়ে গেছে, আঠারোই জুলাই আমার বার্থডে। এখন বোধহয় ওই বারোটা দশ পনেরো হবে। তোমাদের দাদাভাই সারপ্রাইজ বার্থডে কেক কাটাচ্ছে রাত্রেবেলা। বাবাই না ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুমের থেকে ওকে তুলে আনা হলো। আর আমরা একটা সিনেমা দেখছিলাম, দেখতে দেখতে এখন আমি না দেখো মাথায় চপচপে করে তেল দেয়া রয়েছি, কেমন লাগছে দেখতে আমাকে। আমিও তো আধ ঘুমেছিলাম, ভেবেছিলাম মানে আমরা কিন্তু এটাই কথা হয়েছিল যে কালকে সন্ধেবেলা গিয়ে কেক কাটা হবে। এখন এটা কোনো আইডিয়া ছিলই না। আর ও বলেছিল হ্যাঁ এবার আর তাহলে রাত্রেবেলা আর ইয়ে করবো না, বাবাই ঘুমিয়ে টুমিয়ে পড়ে। তারপরেও দেখছি সেই রাত্রেবেলা কেক নিয়ে এসছে, তাই কাটিং হলো। এখন এখন খাওয়া দাওয়া করবো। আর বাবাই অলরেডি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে তুলে এখন কেক খাওয়ানো হলো, কেক কাটিং হলো, তারপরে আবারও শুতে চলে যাবে। এখন আমি আর তোমাদের দাদাভাই খাবো। কালকের ব্লগে তোমরা দেখেছো প্রায় বারোটা কুড়ি না সাড়ে বারোটার সময় আমরা রাত্রে ভাত খেয়েছিলাম। খেয়ে আবার সেই সিনেমাটা কমপ্লিট করে প্রায় দেড়টা দুটোর সময় আজকে ঘুমিয়েছি রাতে। তারপর এটা পরের দিনের সকাল, শুক্রবার সকাল। আর আজকে তো বাবাইয়ের স্কুল ছিল, কিন্তু আজকে গেল না। আমার জন্মদিন তাই ও স্কুল যাবে না। চিন্তা করো, মায়ের জন্মদিন, ও নাকি ছুটি নিয়ে বসে থাকবে। আমি ওকে বলছি তা তোর তো জন্মদিন না, তুই যা স্কুলে, আমরা তো কোথাও এখন দিনের বেলা বেরোবো না, বেরোলে সেই বিকেলবেলা বেরোবো। আজকে না আমার যাওয়ার কথা ছিল আমার বাপের বাড়িতে, মানে গত বছরও দেখেছিলে মা বার্থডেটা আর কি সেলিব্রেট করিয়েছিল ওইখানে, এবারও তাই করতো, কিন্তু মায়েদের এখন অসুখ পড়ে গেছে, ওই জন্য ওই বাড়িতে আর হবে না। এমনকি আমার বাড়িতেও যদি অ্যারেঞ্জমেন্ট করি তাও তো ওরা আসবেও না, খাওয়া দাওয়াও করবে না, কিছুই করবে না। তো ওই জন্য আর কি করব, অগত্যা আমরা তিনজনেই যা করব একটু বাড়িতে সেলিব্রেট করব। ওই রাত্রেবেলা দেখলে কেক কাটলাম, আর বিকেলবেলা একটু ইচ্ছা আছে বেরোনোর, আর রাত্রেবেলা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে আসার এটাই ইচ্ছা আছে। দিনের বেলা আর কোথায় যাব এই রোদের মধ্যে, ওই জন্য আর দুপুরে আর কোথাও গেলাম না, ভেবেছি সন্ধেবেলাতেই যাব। কিন্তু কি বলতো, সারা বছর রান্না বান্না করি বাড়িতেই, আমার বার্থডের দিন না আমার নিজের রান্না করে খেতে ইচ্ছা করে না, কিন্তু কি করবো এখন অগত্যা করতেই হবে। তো সকালবেলা উঠে ঘর দোর সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। রাত্রেবেলা বসে বসে নেল পালিশ পরেছি হাতে, দেখলে তো বেগুনি কালারের। তো এই যে টেবিলটা পরিষ্কার করতে হবে, কালকে রাত্রে কেক টেক কাটা হয়েছিল না, টেবিল আর গোছানো হয়নি, ওটা গোছাতে হবে। ঘরদোর গোছানো হয়ে গেল, বাইরে সব জামা কাপড় মেলে দিয়েছি যেগুলো কালকে কেচেছিলাম, আর সব তো শুকায়নি, সেগুলো মেলে দিলাম। আর বাবা এই যে ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে, এখনও কাউকে কিচ্ছু খেতে দিতে পারিনি না। আমি চা খেয়েছি, না হচ্ছে বাবাইকে কিছু ব্রেকফাস্ট এখন দিয়েছি। বাবাই অবশ্য ভাত খাবে। আর মাসি সকালবেলা এসে যে বাসন নামিয়ে রেখে কলে গেছে, ওই যে দেখলে বাসন মাজছে ওখানে। তো তারপর ঘরে আসলো, আমি চা বসালাম, আমি আর মাসি চা খাবো, আর বাবাই ভাত খাবে। কালকের ভাত তরকারি সব রয়েছে, বাবাই এখন ওকে কি মেখে খাইয়ে দিতে হবে, ওই জন্য ও বসে রয়েছে ওয়েট করে। যদিও সকালবেলা ওই কেক খেলো, তারপরে পোয়া ছিল সেগুলো খেলো, তাই খেয়ে ওর পেট ভরে গেছে। বলছে আমি তুমি চাটা খেয়ে নাও, তারপরে আমাকে খাইয়ে দাও। তাই আমি বলছি ওরে বাবা রে, আমার খাইয়ে দিতে হবে, এত বড় ছেলেকে এখন মেখে দিচ্ছি তুই খা, তা হবে না, ও শুয়ে রয়েছে। তো এখন আমি দেখি আমি আর মাসি চা খাবো, একটু মুড়ি আর ওই পোয়া ছিল ঘরে, মালপোয়া টাইপের, আর সেটাই আর কি আমরা দুজন এখন খাবো, আর লিকার চায়ের সাথে। তারপর তোমাদের দাদাভাই ওই যে বললাম না বাজারে এনে দিয়েছে, খাসির মাংস নিয়ে এসছে। ও বলছে একবেলার মতন রান্না করো, আর কি করবা, এখন কেউ করে দেওয়ার নেই, আর ওই বাড়িও যেতে পারছো না, তার দুপুরটা তো খেতে তো হবে। আমি ভাবছিলাম রাত্রে যখন বাইরে খাবো তাহলে এই বেলা কিছু ডাল ভাত এসব কিছু করি। ও বলছে না তা না, মাংস আনছি, মাংস রান্না করো। ওই অল্প করে পাঁচশো গ্রাম মতো মনে হয় খাসির মাংস এনেছে, সেটাই ভাবছি আর কিছু করবো না, মাংস আর ভাতই করবো, রাইস বা বিরিয়ানি এইসব করে খাটনি ফাটনি করবো না, আমার আজকে রান্না বান্না করতে ইচ্ছাও করছে না। তো এই ব্যাপার। যদি শীতকাল হতো না তাহলে একটু কোথাও ঘুরতে টুরতে যেতাম, কিন্তু গরমকাল তো ওই জন্য এই রোদের মধ্যে না আমার ইচ্ছা করছে না ওই অনেক দূরে গিয়ে কোথাও রেস্টুরেন্টে গিয়ে খাই, ওই রাত্রেবেলায় যাওয়া মানে যাব। তাও এখন যা মেঘলা মেঘলা করছে, জানি না কতদূর কী হবে। আর এখানে বাবাইকে যে দেখো ভাত খাওয়াতে বসেছি এখন, মাসি ওইদিকে বারান্দায় মুছছে, ওই জন্য টেবিলে আর বসলাম না, এখানেই নিয়ে চলে আসলাম। নিরামিষ তো, কালকে যে পটল আলুর তরকারি নিরামিষ রান্না করেছিলাম না, আর ভাত করেছিলাম, তাই তাই দিয়ে খাইয়ে দিলাম বাবাইকে। আর ওই বিছানার পরে জামা কাপড় ছিল দেখলে, ওইগুলো আর গোছানোর সময় পেলাম না। এখন এই যে বাজার চলে এসছে, রান্না করব, মাংসটা ম্যারিনেট করে রাখ রাখবো একটু, অল্প রয়েছে তো, আর ভাবছি একটু ম্যারিনেট করে রেখে দিই, দিয়ে ভাতটা বসাবো একবারে আর কি, মাংস ভাত একসাথে করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। মাংস রান্না করতে আর বেশি সময় লাগে না। আদা রসুনটা ভাগ্যিস বাটা ছিল, যেইটুকুনি ছিল তাই দিয়েই আজকে মাংসটা হয়ে যাবে। কালকে থেকে আবার রান্না করতে গেলে আবার আমার বেটে নিতে হবে আদা রসুন। যদিও কালকে হচ্ছে শনিবার, কালকেও তো নিরামিষ খাবো, কালকে লাগবে না, একেবারে রবিবারে আবার আর কি লাগবে আদা রসুন। তো এখানে এই যে দেখো এর মধ্যে মশলা দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, আদা রসুনের পেস্ট আর লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রাখছি। মেখে রাখলে, আর লেবুটা এখানে কাটা দেখে ভেবো না যে লেবু দিয়ে মাখবো, না, আমি খাসির মাংসতে লেবু দিই না, যদি টক দই থাকে তাহলে দিই। আর মুরগির মাংসতে লেবুটা তাও ঠিক ঠিক আছে, কিন্তু খাসির মাংসতে না লেবু দিয়ে রাখলে আমার কেন জানি না মনে হয় টেস্টটা নষ্ট হয়ে যায়, কেমন একটা টক টক ভাব হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু চিকেনে আবার টক টক ভাব হলে ভালো লাগে খেতে। তো লেবুটা এমনি ভাতে খাওয়ার জন্যই কেটেছি, অর্ধেক লেবু পচে গেছে, অর্ধেকটা ভালো রয়েছে। তো এখানে বাবাই আবার দেখো না জলের বোতল সব ভরছে।
তাই আমি আবার বলছি কি কি আজকে কি আমার বার্থডে স্পেশাল বলে ভরে দিচ্ছিস বোতলগুলো, আর গাছের ফুল আছে ফুল তুলে দে। তা কি কিছু বলছে না, আজকে আমার বার্থডে তো যা বলবো তাই শুনে নেবে। তো এই যে মাংসটা ম্যারিনেট করা হলো, এখন রান্নাও বসিয়ে দিচ্ছি। কেটে কুটে নিলাম পেঁয়াজ, টমেটো, একটু দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো বড় সাইজের আলু নিয়েছি। ব্যাস এই রান্না হবে আজকে। আর এবছর আর আমার জন্মদিনে পায়েস খাওয়া হবে না, মা করে দেয় তাই খাই। নিজের জন্মদিনে নিজে পায়েস করে খাবো এ তো ভাবতেই পারি না আমি। ও সে কোনো ব্যাপার না, না হলে না হবে। আর আমি তো এখন আর ছোটো বাচ্চা না যে ওই পাঁচ রকম ভাজা দিয়ে পায়েস দিয়ে আমাকে এখন বার্থডে সেলিব্রেট করতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই। এখন বড় হয়ে গেছি, ম্যাচুরিটি হয়ে গেছে, এখন একটু ওই ঘোরা টোরা রেস্টুরেন্টে খাওয়া এই হলেই হবে। একদিন রান্নার ছুটি পেলেই এটাই আমার যথেষ্ট। তাও তো আজকে পুরোপুরি রান্নার ছুটি পেলাম না, আর কি করব, নিজেই রান্না করতে হলো। আর আজকে মাংসটা দেখো একদম হাড় ফাড় কিচ্ছু ছিল না, সলিড। এটা হচ্ছে বাবাইয়ের ফেভারিট মাংস, বাবাই খাসির মাংসের সলিড পছন্দ করে, আর মুরগির মাংসের হাড়। আমিও যদিও মুরগির মাংসের হাড়ও পছন্দ করে, হাড় পছন্দ করি, মানে সবাই বোধহয় সলিড মুরগির মাংস কেউই পছন্দ করে না। তবে তোমাদের দাদা ভাইয়ের একটু অসুবিধা হচ্ছিল, নিজেই নিয়ে এসছে যদিও মাংসটা, পরে হাড় খুঁজছে। আমি আমি লাস্টে খাওয়ার সময় বলছি তুমি হাড় এনেছো যে তুমি হাড় চাচ্ছ? তো এই প্রেশারটা ছোটো প্রেশারেই হয়ে যাবে আজকে। প্রেশারটা ধুয়ে টুয়ে রাখলাম, ধোয়াই ছিল তাও আর একবার ধুয়ে নিলাম। আর চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ফার্স্টে বসাইনি, ওই মাংসটা একেবারে প্রেশারে বসিয়ে তারপরে ভাত বসাবো, তাহলে মাংস ভাত দুটোই গরম থাকবে, আর খেতে বসার সময় আমার আবার গরম করতে হবে না। আর অল্প ভাত তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এদিকে হচ্ছে ভাত মাংস বসিয়ে দিলাম, আর ওখানে কয়েকটা বেসিনে বাসন ছিল সেকটা আমি মেজে নিলাম, বাসন আর রাখলাম না বেশি, শুধু কড়াইটাই রেখে দিলাম। এদিকে দেখো ভাতও ফুটে গেছে, নামাবো। এদিকে মাংসও সিটি উঠে গেছে প্রেশারে, পাঁচটা মতো সিটি দিয়েছি, যেহেতু সব সলিড মাংস হাড় বেশি নেই তাই বেশি সিটি দিলাম না। ব্যাস এখন আমার রান্না বান্না কমপ্লিট। এখানে মাংসের লুকটা কেমন হয়েছে সেটাই তোমাদের দেখাতে আসলাম। আর যখন ম্যারিনেট করে রেখেছিলাম তখন একটু গরম মশলা দিয়েছিলাম অল্প করে, এখন আবার নামানোর পরে না একটু উপর থেকে ছিটিয়ে দেবো, দেয়া হয়নি এখনও, দেবো, তাই জন্য ঢাকনাটা খুললাম, সিটি আর কি হাওয়াটা বেরিয়ে গেল তারপর। আর স্যালাডের মধ্যে একটু পেঁয়াজ আর লেবু কেটে রেখেছি। ব্যাস এই রান্না বান্না। আর এখন যাবো এবারে দিদিভাইদের বাড়িতে একটুখানি ওই মাংস দিতে। আর কালকে সেই কেক কেটেছিলাম তো, কালকে রাতে তো আর অত রাতে দেওয়া হয়নি, তো সকালবেলা একটু দিয়ে আসবো অনিকেতকে। অবশ্য আমি যাব না, বাবাইকে এখন খুঁজছি, বাবাই কোথায় নেই, ওই ঘরে টিভি দেখছিল সকালবেলা, ভাত টাত খেয়ে এবার খেলতে বেরিয়েছে বন্ধুর বাড়ি, এবার তো আর পাত্তা নেই, ওই দেড়টা দুটো না বাজলে আর বাড়িতে পাত্তা হবে না, তাই ওখানে টেবিলের পারে রেখে দিচ্ছি, ও আসলে তাই দিতে যাবে। আমার না এখন যেতে ইচ্ছা করছে না বাইরে, এখন আমি শ্যাম্পু করব, স্নান করব, অনেক কাজ রয়েছে, ওই জন্য আমার আর রোদে যেতে ইচ্ছা করছে না। তাই এখন ওই বাড়ির সামনে গিয়ে একটু ডাক দেবো বাবাই বাবাই করে, যেখানে থাকবে সেখানে চলে আসবে। এখন থালায় টালায় করে রেখে দিচ্ছি আমি গুছিয়ে, ঝুড়ি দিয়ে ঢাকা দিয়েও রেখে দেবো। আমি যদি বাথরুমেও থাকি তাহলে বাবাই বাড়িতে আসলে ওকে বলে দিতে পারবো যে টেবিলে পারে আছে, তুই দিয়ে আয়।
তো এখন আমি স্নান করে চলে আসলাম।
এখন ভাত বাড়বো, খেতে দেবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, তারপর গেলে বেরোই কিনা সেটা দেখা যাবে। এখন তো আবার অন্ধকার করে একটু ঝড় আসলো, এখন বৃষ্টিও দু ফোঁটা পড়লো, দুই চার ফোঁটা পড়লো, এখন জানি না যদি সন্ধ্যাবেলা ঝড় বৃষ্টি হয় তাহলে বেরোনো ক্যান্সেল। বাবাই ঢুকেছে স্নান করতে, বাবা এরা হয়ে গেছে। চলো না, পুজো তো দিতে পারবো না, আমি তো দিতে পারবো না, ওর বাবা দেবে। তো গুড ইভিনিং এভরিওয়ান, একদম রেডি। এই ড্রেসটা, নতুন ড্রেসটা পরেছি আজকে, আর নতুন কুর্তিটা, এটা টু পিস সেট। সেই জানো তো ফিটিংস করানো আর হয়নি, সেই কোমরটা একটু ঢেলে ঢেলে ছিল না, আর ফিটিংস করানো হয়নি। আজকে তো পরে নিলাম, দেখি পরে পরে আর পরে ধুয়ে তারপরে আবার দেবো ফিটিংস করতে। আর এই সিম্পল সেজেছি। এখন বাজে সন্ধে ছটা, রাইট ছটা বাজে। একটু বিকেল বিকেলই বেরোচ্ছি, একটু লং ড্রাইভে যাব ঘুরতে, ঘুরে তারপর বাবাই বলছে রেস্টুরেন্টে যাবে খাওয়া দাওয়া করতে। দুপুরবেলা তো মাংস ভাত। বাবাইও আজকে দেখো নতুন জামা পরছে। এই দুটোই হচ্ছে আমাদের ওই কিসের জামাই ষষ্ঠীর ড্রেস, মা দিয়েছিল সেটাই। এই যে বাবা এইদিকে ঘোর, এই যে বাবাই নিজে পছন্দ করে নিয়েছে গেঞ্জিটা, পেছনটা ঘোর বাবা, পেছনটা এই ডিজাইনের। তো চলো রেডি হয়ে গেছি, বেরোই। আর বাবাই বলছে রেস্টুরেন্টে যাবে খাওয়া দাওয়া করতে, আসা রাত্রেবেলা ওখানে খেয়ে দিয়ে আসবে, বিরিয়ানি খাবে তাই। এই যে আমরা একটা দারুণ জায়গায় এসেছি, এটা হচ্ছে বিভূতিভূষণ পার্ক। এই যে বিভূতিভূষণ পার্কটা এই পাশে রয়েছে, এটা ইছামতির নদী, তার উপরে ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। তেল দেখ এই জলটার মধ্যে পুরো। কি তেল কোনো কিছুতে মিশে এসছে।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। এটা গল্প কার, দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে। কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে, হাঁটতে চাই তোর সাথে।
ওরকম জায়গায় সামনের ক্যামেরাটা তাও একটু আলো আলো আছে।
এখন আমরা প্রায় অনেকটা ঘুরে আর একটা ব্রিজে এসে দাঁড়িয়েছি, মানে একদিক থেকে ঘুরে আর একদিক থেকে আমাদের বনগাঁয় ঢুকবো। এখন কিন্তু বনগাঁর বাইরে রয়েছি আমরা। তো অন্ধকার হয়ে গেছে, ভেবেছিলাম ব্রিজের এখানে এসে কয়েকটা ফটো ভিডিও তুলবো, তো এখন দেখো অন্ধকার।
চলো দেখি ওইদিকে কোথাও চায়ের দোকান আছে কিনা, একটু চা খাবো। তো ফ্রেন্ডস এই যে এখন একটু এই বাড়িতে আসলাম, বাবার দোকানে গিয়ে গেছিলাম আগে, চা খেলাম, চা খেয়ে এখানে আসলাম, একটু আইসক্রিম কিনে নিয়ে তাই আসলাম। এখান থেকেই রাত্রে যাবো রেস্টুরেন্টে খেতে। আর বাজার থেকে চুড়ি নিয়ে আসলাম, ওই সবুজ চুড়ি। আজকে তো শ্রাবণ মাসের এক তারিখ, আজকে শ্রাবণ মাস পড়ে গেছে, তাই এই যে সবুজ চুড়ি কিনে নিয়ে এসেছি, এটাই পরবো, এখন পরবো। আগে আইসক্রিমটা খেয়ে নিই, নইলে ভুলে যাবে। এই যে বাবাই খেলো লেজ, বাবাই আইসক্রিম খেলো না, আমার আর মায়ের জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
এই যে এখন রাত সাড়ে নটা পৌনে দশটা মতন বাজে, আমরা চলে এসেছি আমাদের বনগাঁর রান্নাঘর রেস্টুরেন্টে। তো এখন এখানেই যাব খাওয়া দাওয়া করতে রাতের। আর ওই মেনু তো জানোই, বিরিয়ানি, বিরিয়ানিটাই খাই আমরা, পছন্দ করি। রেস্টুরেন্টের ফ্রাইড রাইস আমার খুব একটা ভালো লাগে না, তাছাড়া আর যেগুলো আইটেম থাকে ওই রুটি পরোটার আইটেম, ওগুলো তো আমরা কেউই ভালোবাসি না, বিরিয়ানিটাই আমাদের ফেভারিট। তাই এই যে বসেও পড়েছি। আর তোমাদের দাদা ভাই এখানেও বন্ধু পেয়ে গেছে, মানে বন্ধু ঠিক না ভাই, তাদের সাথে খেলার বিষয়ে আলোচনা করছে।
হ্যাঁ, ওই জন্য তো বলছি আমি। ওদের খেলা পড়েছে কলকাতায়, তাই তো বললো। ওই তো, তাই তো। রায়ের সাথে আমাদের পড়ছে কোথায়? রায়ের প্রথম খেলা তো, ওরা কিসের সাথে খেলবে? প্রথম খেলা, ওই ওই খেলা পড়েছে গোলকিপার।
এই যে খাবার অর্ডার দিয়ে খানিকক্ষণ বসেছিলাম, বেশিক্ষণ না, দশ পনেরো মিনিট, তার মধ্যেই চলে এসছে বাবাইয়ের জন্য চিকেন চাপ আর চিকেন বিরিয়ানি, আমার আর বাবাইয়ের জন্য চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। আর তোমাদের দাদাভাই খাবে মাটন, ও তো জানো চিকেন ভালোবাসে না, ও মাটন বিরিয়ানি খাচ্ছে ব্যাস। আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম পরে, সেটা আর দেখানো হয়নি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, অবশ্য বাড়ি নিয়ে গেছিলাম বোতলটা। তো এই চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার আমরা তো এক একটা বিরিয়ানি একা কেউ খেতে পারি না, দুটো নিয়েছি, অনেক মানে বেশি দেয় তো, এর থেকে আমরা তিনজন ভাগ করে খেয়ে নিই, তাও খেতে পারছিলাম না। তো যাই হোক চলো, বিরিয়ানিটা বেশ ভালোই ছিল, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর এই যে চুড়ি পরেছি আমি, আর সেগুলো পুরোটা তো দেখানো হয়নি তখন পরার পরে, এখন দেখিয়ে দিলাম। সবগুলো পরিনি, এক ডজন কিনেছি, চারটে চারটে করে পরেছি আর রাখা রয়েছে। আসলে কাচের চুড়ি তো বেশি দিন টেকে না, ভেঙে যাবে, ওই এক মাস তো টিকবে না, ওই আবার ভেঙে গেলে আবার পরবো, এইভাবেই আর কি চালাবো।
ওর ওর ওখানে ওর ওখানে তুলবে, আমার ভাতে তুলবে না কিন্তু। আর এটা নে, ভালো হয়েছে বিরিয়ানি, ভালো না আমার মাংস ভালো দিয়েছে।
ব্যাস খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তারপরে কিছু ফটো তুললাম, এখানে ফটো তোলার মতন জায়গা করা থাকে তো এখন সব রেস্টুরেন্টেই অ্যাম্বিয়েন্সগুলো এমন করা থাকে যাতে একটু ফটো টটো তোলা যায়, সেই সব তুলে এখন বেরিয়ে গেলাম। চলো বাড়ি যাই এবার।
এখানে ওই দোকানটায় পাওয়া যাবে না? দাঁড়াও, দিনের জন্য তুমি হচ্ছে একশো টাকা রাখো। ও তাহলে একদিনের জন্য একশো টাকা রাখলে সুদ লাগবে রে।
তো বন্ধুরা এই যে আমরা খাওয়া দাওয়া করে এখন হাসি মজা করতে করতে বাড়ির দিকে যাচ্ছি।
সুদ।
আর তোমরা যারা যারা আমাকে বার্থডে উইশ করেছো তাদের অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি ওই যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার এনার্জিটা একটু কম আছে, তবে দিনটা কিন্তু আমার খুব ভালো কেটেছিল বার্থডের দিনটা। Thank you আমাকে উইশ করার জন্য সকলকে।
সবাই দেখি ঘড়িটা কটা বাজে, ঘড়িটা দেখি, ঘড়ি দেখি দশটা ষোলো। বন্ধুরা এই যে সাড়ে দশটা বাজে, বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা এখন চেঞ্জ করব, ভিডিওটা এখানে শেষ করছি। আর এই যে হচ্ছে চুড়ি কিনেছি, আরো কটা রেখে দিয়েছি, এক ডজন কিনেছি, চারটে চারটে করে পরেছি, কারণ এই তো থাকে না বেশি দিন, কাচাকুচি করতে গেলেই ভেঙে যায়। অল্প করে পরলাম, আরো কটা রয়েছে, যদি এক মাস না চলে এতে আবার কিনবো আর এক ডজন। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।